আমরা ধরো সাইকেল চালানো শিখলাম, প্রথম যখন সাইকেল চালানো শিখি তখন আমরা আমাদের ধ্যান কি পুরো সাইকেল চালানোতে থাকে, রাইট? যে আমরা পড়ে না যাই কিংবা আমাদের সামনে কোন দিকে হ্যান্ডেলটা ঘোরাতে হবে সবটা আমাদের ধ্যান সেখানেই থাকে। কিন্তু আমরা দেখো আজকে অনেক বছর আগে আমরা সাইকেল চালানো শিখেছি, সবাই অনেক বছর আগে শিখেছি তো, হাত তোলো সবাই, হ্যাঁ অনেক বছর আগে শিখেছি, কিন্তু হয়তো দুই তিন বছর আগে পাঁচ বছর আগে শিখেছি। কিন্তু এখন তুমি যদি সাইকেল চালাও, স্কুল থেকে যখন বাড়ি যাও, তাহলে কি তোমার সেই সাইকেলের দিকে ধ্যান দিতে হয় অনেকটা, যে আমি কিভাবে চালাবো কিভাবে হ্যান্ডেল ঘোরাবো ধ্যান দিতে হয়? হয় না তো? তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে তোমার সাবকনসিয়াস মাইন্ডে এটা ঢুকে গেছে। সাবকনসিয়াস মাইন্ড জানে যে তোমার সাইকেলটা কিভাবে চালাতে হবে, ঠিক আছে? তো মেমোরি মানে ওটা পাস্ট মেমোরি ছিল, সেটাও পুরো রেকর্ড করে নিয়েছে যে এইভাবে এইভাবে তুমি সাইকেল চালাবে। তো এখন তুমি সাইকেল চালালে তোমার এদিক ওদিকে ধ্যান তুমি দিতে পারো, ফোকাস এখানে ওখানে দিতে পারো। আচ্ছা, কেউ পারবে কোনো সাবকনসিয়াস মাইন্ডের উদাহরণ দিতে? যে সাবকনসিয়াস মাইন্ড, হ্যাঁ বলো।
এই যে আমরা যে কথা বলার সময় এরকম হাত নাড়াই, ওটাও তো সাবকনসিয়াস মাইন্ডেই চলে।
ওকে ওকে ওকে, রাইট, একদম রাইট। ও বলছে, তোমার নামটা যেন কি? কপিল। ওকে, কপিল বলছে যে আমরা যে যে কথা বলার সময় হাত নাড়াচ্ছি, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের কাজ। এটা একদম রাইট কথা, সঠিক কথা বলেছে। কারণ আমাদের যে হাত যেভাবে নাড়াচ্ছি, ঠিক আছে, আমি কথা বলার সময় যে মাঝে মাঝে দেখবে এভাবে হাত হচ্ছে, এভাবে হচ্ছে, এভাবে হচ্ছে, এইভাবে হচ্ছে, তো এইটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডে আমাদের গেঁথে গেছে, আমরা বুঝে বুঝে বলছি, মানে এখন কনসিয়াসলি আমরা সেটা করছি না, ওটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড থেকে হচ্ছে যে আমি হাতটা কিভাবে নেব, ঠিক আছে। আর তারপরে দেখবে কোনো একটা ঢিল যদি আমি তোমার দিকে ছুঁড়ে মারি, ধরো এদিকে ফোকাস সবাই এদিকে, যদি ঢিল আমি ছুঁড়ে মারি, ধরো চোখের সোজা তোমাদের ঢিলটা আসছে, তোমাদের চোখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এটাও সাবকনসিয়াস মাইন্ডের কাজ। তোমার কোনো বিপদ আসলে মানে সেই মুহূর্তে তোমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কেন? কারণ তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমার চোখকে প্রোটেক্ট করছে। এটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, ঠিক আছে? তো আমরা ডিফারেন্স বুঝলাম যে সাবকনসিয়াস মাইন্ড কি, কনসিয়াস মাইন্ড কি। কনসিয়াস মাইন্ড এই মুহূর্তে আমরা যে প্র্যাকটিক্যাল কাজগুলি করি সেগুলোতে আমাদের কনসিয়াস মাইন্ড লাগে, ঠিক আছে? কিংবা নতুন কোনো কাজ করলে কনসিয়াস মাইন্ডের প্রয়োজন হয়। পুরোনো কোনো কাজ আমরা বারবার করলে সেটা কনসিয়াস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ড আমাদের বলে দেয় যে এইভাবে এইভাবে করো, মানে কোনো গাইড ছাড়াই আমরা করতে পারি সেটা। ওকে, এইবার তোমরা একটা জিনিস শুনলে অবাক হবে সবাই, যে আমাদের কনসিয়াস মাইন্ড আমাদের পাঁচ পার্সেন্ট অ্যাকশনের জন্য কাজ করে। মানে আমরা যে যে আজকে যাই করছি না কেন, পা দোলাচ্ছি বসে বসে, এটা সাবকনসিয়াস মাইন্ডের কাজ। কিন্তু কনসিয়াস মাইন্ডের কাজ মাত্র পাঁচ পার্সেন্ট, আমরা সারাদিনে যাই করি না কেন, ঠিক আছে? আর সাবকনসিয়াস মাইন্ডের কাজ নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে আমাদের সারাদিনের কাজের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই শতাংশ কাজ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের দ্বারাই হয়, ঠিক আছে? তো সাবকনসিয়াস মাইন্ড এতটাই পাওয়ারফুল যে এটা আমাদের জীবনের যে অ্যাকশন, প্রতিদিনের অ্যাকশন কিংবা লাইফের যে অ্যাকশন, সেটাকে সেটাকে নির্ধারণ করে। এবার আমরা যদি সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের কাজ হয়ে যাবে। আমরা লাইফে যেটাই চাই, যেটা অ্যাচিভ করতে চাই, সেটা অ্যাচিভ করতে পারবো খুব সহজভাবে। সেটাই আজকে আমি শেখাবো তোমাদের যে কিভাবে সাবকনসিয়াস মাইন্ডকে আমরা কন্ট্রোল করতে পারি। আচ্ছা, আলফা, এই নামটা কেউ শুনেছো? আলফা কে কে শুনেছো আলফা নাম? আচ্ছা, আলফাটা কি কে বলতে পারবে? হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। আলফা আমাদের যোগিক ভাষায় আলফা হচ্ছে আমাদের একটা ফ্রিকোয়েন্সি, এটা সায়েন্সের ভাষায় আলফা একটা ফ্রিকোয়েন্সি, ঠিক আছে? তো এই ফ্রিকোয়েন্সিটা আমাদের মাইন্ড যখন এই ফ্রিকোয়েন্সিতে থাকে, আমাদের মাইন্ড বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে থাকে, এক এক সময় এক এক ফ্রিকোয়েন্সিতে থাকে। যখন ধরো আমরা দুঃখে আছি, আমাদের দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, তখন আমাদের মাইন্ডের একটা ফ্রিকোয়েন্সি থাকে। আর সেই দুঃখ কষ্টের সময় যে ফ্রিকোয়েন্সিটা থাকে, ওই ফ্রিকোয়েন্সিটা আমাদের লো হয়, ডাউন হয়, মানে বেশ নেগেটিভ একটা ফ্রিকোয়েন্সি হয়, যেটা আমাদের পক্ষে ভালো নয়, ঠিক আছে? কিন্তু এই আলফা ফ্রিকোয়েন্সিটা আমাদের পক্ষে খুব ভালো। আলফা ফ্রিকোয়েন্সি যখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে, ঠিক আছে, তখন আমাদের আলফা ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেট হয়, ওকে? তো এই আলফা ফ্রিকোয়েন্সি কখন অ্যাক্টিভেট থাকে কেউ জানো? আলফা ফ্রিকোয়েন্সি আমাদের কখন অ্যাক্টিভেট থাকে সারাদিনে কেউ জানো? আলফা ফ্রিকোয়েন্সি এক হয় আমরা যদি মেডিটেশন করি তাহলে আমাদের আলফা ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেট হয়, ঠিক আছে? আর সকালবেলায় ঘুম থেকে উঠে, ওঠার সঙ্গে সঙ্গে আমাদের আলফা ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেট থাকে, আমাদের মাইন্ডে আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভেট থাকে, ওকে? তো সাবকনসিয়াস মাইন্ড এখানেই দেখো, আমরা যে সকালবেলা আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভেট থাকছে, ওই সময়টা আমরা এমন কিছু করব যেটা করে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে পারবো, ঠিক আছে? আমরা লাইফে যেটা করতে চাই, যেটা অ্যাচিভ করতে চাই, যে গোল আমাদের আছে কিংবা লক্ষ্য আমাদের আছে, সেটাকে আমরা খুব ইজিলি পেতে পারি ওই সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করে। আর সেটা কখন হবে? সকালবেলায় ঘুম থেকে উঠে, আরেকটা সময় আছে রাতে ঘুমানোর আগে।
এই দুটো সময় আমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে। ওকে, তো সাবকনসিয়াস মাইন্ডকে এবার কিভাবে আমরা প্রোগ্রাম করব, কিভাবে প্রোগ্রাম করবো কেউ জানো? আচ্ছা, কেউ পজিটিভ অ্যাফার্মেশন শুনেছো? পজিটিভ অ্যাফার্মেশন কাকে বলে কেউ জানো না? ওকে, শেখাবো, আজকে শেখাবো। আচ্ছা, আলফা ফ্রিকোয়েন্সি বললাম, সকালে ঘুম থেকে উঠেই বিছানাতে যখন বসে থাকো তখন আলফা ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভেট থাকে, দেখবে পুরো মাইন্ড শান্ত থাকে, মাইন্ডে ভাবনা তোমার ধীরে ধীরে আসতে শুরু করে, মানে ওই মুহূর্তে তোমার ব্ল্যাঙ্ক থাকে পুরো ভাবনা, তারপরে ধীরে ধীরে যখন চোখ খোলো আস্তে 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 তোমার ভাবনা আসতে থাকে, একটার পর একটা ভাবনা আসতে থাকে। আসে কি না? ঘুম থেকে ওঠার পরে প্রথমে ব্ল্যাঙ্ক থাকে, তারপরে একটার পর একটা ভাবনা আসতে থাকে। মেডিটেশন এতটা শক্তিশালী যে তোমাকে লাইফে তুমি যেটা চাও, এই মেডিটেশন যদি তুমি রোজ অভ্যাস করো তাহলে সেই পাওয়ার তোমার মধ্যে তৈরি হবে। মাইন্ডের এতটাই শক্তি, একটু আগে বলছিলাম সাবকনসিয়াস মাইন্ড, সেই সাবকনসিয়াস মাইন্ড তোমার আরো স্ট্রং হবে। যত তুমি আলফা ফ্রিকোয়েন্সিতে যাবে মেডিটেশন করে করে, তোমার মাইন্ড আরো স্ট্রং হবে আর তোমার লক্ষ্যের দিকে তোমার ফোকাস টিকে থাকবে। ওকে, এবার লক্ষ্যের কথায়, লক্ষ্য মানে কি? গোল, লাইফের গোল। তোমাদের কার কার লাইফে লক্ষ্য আছে, গোল আছে? যার যার লাইফে গোল আছে সে হাত তোলো। আর তোমাদের নেই যারা হাত তুলছে না, জোরে উপরে অর্ধেক তুললে হবে না, পুরো পুরো পুরো। Yes, okay, very nice, very nice. লাইফে লক্ষ্য থাকা প্রয়োজন। এবার যাদের যাদের লক্ষ্য নেই লাইফে, তাদের জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, ফুটবল কারা কারা খেলো? ফুটবল খেলো। এবার ফুটবলে গোলকি পোস্ট আছে তো তোমাদের? আছে। এবার যারা ধরো কি হলো, এমন একটা খেলা হলো, ফুটবল হবে, কিন্তু গোলকি পোস্টটা সরিয়ে নিলাম, গোল পোস্ট সরিয়ে নিলাম, তাহলে কি হবে? তোমরা কি করবে? একে টিমমেটকে পাস দেবে, শুধু একে অপরে পাস দেবে, কোনো গোলই খুঁজে পাবে না, মানে গোল তো নেই, তাহলে তোমরা কোথায় যাবে? কোনো লক্ষ্যই নেই, তাহলে সেই খেলার কোনো মানে হয় না। তাই লাইফ, আমাদের লাইফও একটা খেলা। এই লাইফের খেলায় যদি কোনো গোল না থাকে, কোনো গোল পোস্ট না থাকে, তাহলে সে লাইফ বৃথা। লাইফে আমাদের গোল হওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার একটা প্র্যাকটিক্যাল আমরা জিনিস লিখবো, একটা একটা লাইন আমরা খাতায় লিখবো। সবাই খাতা বের করে ফেলো, আমি একটা লাইন লেখাবো, জাস্ট একটা লাইন।
এবার আমরা যেটা লিখবো সেটা হচ্ছে আমাদের লাইফের লক্ষ্য কি, সেটা আমরা লিখবো। শুনে নাও সবাই, একবারে লিখবে। এমন একটা লক্ষ্য লিখবে যে লক্ষ্যটা তুমি সারা জীবন ধরে সেটা মেনে চলবে কিংবা সেটার উপরে ফোকাস দিয়ে কাজ করবে, যে লক্ষ্যটা তুমি জীবনে অ্যাচিভ করতে চাও। হতে পারে তুমি বড় একটা পদে যেতে চাও, হতে পারে তুমি শিক্ষক হতে চাও, হতে পারে তুমি একটা সায়েন্টিস্ট হতে চাও, যে কোনো কিছু হতে পারে, কিন্তু রিয়েলিস্টিক হতে হবে, যেটা তুমি আসলেই করবে। এমন না যে খাতায় লিখলে সবাইকে বলে বেড়াচ্ছ বন্ধুদের যে আমার এই লক্ষ্য, আমি এটা হবো, আমি সায়েন্টিস্ট হবো, সায়েন্টিস্ট হবো, কিন্তু তার জন্য কোনো কাজই করছো না, তুমি সময় নষ্ট করছো, তাহলে হবে না। এমন একটা গোল লিখবে যে গোলটা তুমি আসলে লাইফে পেতে চাও, যে লক্ষ্যটায় তুমি পৌঁছাতে চাও, সেরকম একটা লাইন লিখবে, মাত্র একটা লাইনের মধ্যে সেই গোলটা লিখবে। আর আমি তোমার কাছ থেকে সেই গোলটা শুনবো এক এক করে। তোমাদের টাইম স্টার্ট now, এখন থেকে এক লাইন, এক লাইন কি দু লাইন, একটা একটা গোল লিখতে পারো, দুটো গোল লিখতে পারো, ম্যাক্সিমাম দুটো লিখবে, কিন্তু বড় গোল হতে হবে, ছোট গোল হলে হবে না, মাত্র দুটো গোল কিংবা একটা গোল। ওকে, স্টার্ট। সবাই গোল লেখো। গোল অর্থাৎ লাইফের লক্ষ্য, তুমি কি হতে চাও। এবার এক একজন করে আমি তাদের লক্ষ্য, তাদের গোল শুনতে চাই, যে মুখে ছোটের মধ্যে বললেও হবে, ঠিক আছে? তো কে বলতে চাও? ওকে, তুমি। হ্যাঁ বলো, সবাই সাইলেন্ট, একটু শুনবো সবাই। হ্যাঁ, শেফ, শেফ অর্থাৎ তুমি কুকিং মাস্টার হতে চাও, right? Okay, very nice, very nice, হাততালি দাও সবাই একটা। ওকে, এবার আমি প্র্যাকটিক্যালি বলছি, যদি ও শেফ হতে চায় তাহলে ওর কি প্রয়োজন? উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে তারপরে শেফ হওয়ার জন্য যে পড়াশোনা সেগুলো করা, হ্যাঁ, তো সেগুলি ওর পূর্ণ করা উচিত। এবার ও যখন গোলটা লিখলো, এই গোলটাকে তুমি পার্ট পার্টে ছোট ছোট করে ভেঙে দাও যে আমার এরপরে কি করতে হবে, এরপরে নেক্সট স্টেপ কি, ধীরে ধীরে একটা একটা পূর্ণ হবে, একটা একটা রাইট দেবে। এরপরে কি উচ্চ মাধ্যমিক শেষ হলে হোটেল ম্যানেজমেন্ট কোর্স কিংবা যে কোনো একটা কোর্স করলে সেটা লিখে রাখো, এখনই লিখে রাখো যে আমি বাড়ি গিয়ে লিখতে পারো যে আমি এই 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 গোলটা পূরণ করার জন্য আমার এই পথ দিয়ে যেতে হবে, সেই কথাগুলো, সেই লেখাগুলো, সেই রাস্তাগুলো লিখে রাখবে আর একটা একটা করে পূরণ করবে, ছোট ছোট। একবারে যে হোটেল ম্যানেজমেন্টে আমি মানে বড় জায়গায় পৌঁছে যাবো সেটা নয়, ছোট ছোট স্টেপ, আমাদের ছোট ছোট সিঁড়ি পার করে সেই জায়গায় পৌঁছাতে হবে। তো লক্ষ্যটাকে ছোট ছোট স্টেপে ভাঙো, ঠিক আছে? ওকে, thank you, বসো।
আচ্ছা, আর কেউ আর কেউ বলবে? আরেকজন কেউ সামনের বেঞ্চ থেকে বলবেন? ওকে, বলো, তুমি বলো।
আমার জীবনের লক্ষ্য এই যে আমি একজন বড় গায়ক হব।
Okay, very nice, very nice, সবাই একটা হাততালি দাও। ওকে, সো ও লাইফে বড় গায়ক হতে চায়, এটা ওর লক্ষ্য। এবার এই লক্ষ্যটা কি প্র্যাকটিক্যাল? ও কি আসলে সেই লক্ষ্যের দিকে এগোচ্ছে? আমি প্র্যাকটিক্যালি ওকে চিনি, আমাদের গ্রামে ওর বাড়ি, আমাদের পাড়াতে ওর বাড়ি। ও অলরেডি গান শেখে, অলরেডি সেটা নিয়ে ও কাজ করছে। তা আমাদের লাইফে, বসো তুমি বসো, thank you thank you. আমাদের লাইফে আমরা যে গোলটা সেট করছি সেটা যেন আমরা পূর্ণ করার জন্য কাজ করি প্র্যাকটিক্যালি। ওকে, তো সেই লক্ষ্যটা আমাদের প্র্যাকটিক্যাল লক্ষ্য হতে হবে, এমন না যে আমরা শুধু বলছি মুখ দিয়ে, বলতে হবে না। ওকে ওকে, তো এরপরে আমরা একটা গল্প শুনি, চলো। আমাদের লাইফে আমরা যেটা করতে চাই সেইটা পাওয়ার জন্য আমাদের আমাদের প্রথমে মনে হবে, আমরা ছোটবেলায় কি মনে হয় আমাদের, যে আমরা জীবনে যেটা চাবো সেটাই পাবো, কিংবা আমার সঙ্গে ছোটবেলায় আমাদের মনে হয় যে আমার সঙ্গে কেউ মারপিটে পারবে না। কার কার মনে হয়েছিল যে আমার সঙ্গে কেউ মারপিট করে পারবে না? কারো মনে হয়েছিল যে আমার সঙ্গে কেউ পারবে না, আমি আমি সবাইকে হারিয়ে দেবো, এটা আমাদের মনে হয়। সেই রকমই ছোটবেলায় আমাদের বিলিফ সিস্টেম এরকম থাকে যে আমরা মনে হয়, আমাদের মনে হয় যে আমরা যেটা চাই লাইফে সেটাই করতে পারি, কিন্তু যত ধীরে ধীরে বড় হয় আমাদের মাইন্ড বদলাতে শুরু করে। কেন বদলাতে শুরু করে? কারণ আমাদের আশেপাশের লোকজন বলা শুরু করে যে তুই পারবি না। আমাদের ইভেন আমাদের বাড়ির লোক বলে দেয় যে তুই তোর দ্বারা এটা হবে না, বলে কি না? আচ্ছা স্টুডেন্ট ফোকাস করো এখানে, বাড়ির লোক বলে কি না যে তুই এটা পারবি না? আশপাশের লোক বলে কি না? বলে তো, বলে। বন্ধু বান্ধবরা বলে এটা হয় নাকি, এটা কঠিন, এটা সোজা না। এইটাতে কি হয়, আমাদের মাইন্ড প্রোগ্রামিং হয়ে যায়, মাইন্ড আমাদের বিশ্বাস করে নেয় যে আমি আসলেই পারবো না। আচ্ছা, এবার একটা গল্প শুনি। গল্পটা, আচ্ছা সবাই একটা গল্প শোনো, সুন্দর গল্প, একটা ছোট্ট হাতির গল্প। একটা বনে বনে একটা শিকারী গেছিল, একটা ছোট্ট হাতির বাচ্চা পেয়েছে। হাতির বাচ্চা পেয়ে হাতির বাচ্চা পেয়ে সে কি করলো, হাতির বাচ্চাটাকে ধরে নিল। এইবার hello student, focus focus focus, hello এখানে ফোকাস করো, আমরা বনে গেছি, বনে গিয়ে একটা হাতির বাচ্চা পেয়েছে একটা শিকারী। সেই হাতির বাচ্চাটাকে নিয়ে এসে সে কি করেছে, একটা শিকল দিয়ে বেঁধে রেখেছে, শিকল দিয়ে বেঁধে রেখেছে হাতির বাচ্চাটাকে। হাতির বাচ্চাটা কি করছে, হাতির বাচ্চাটা ছোড়ার চেষ্টা করছে, পাটা বারবার মারাচ্ছে, নড়ে শিকলটাকে ছেঁড়ার চেষ্টা করছে, কিন্তু শিকলটা কি ছিঁড়ছে না, শিকলটা ছিঁড়তে পারছে না। কেন পারছে না? কারণ শিকলটা তো অনেক শক্ত আর হাতি তো ছোট এখনো, তার জন্য ছিঁড়তে পারছে না। তো এরকম অনেক দিন ধরে চেষ্টা করতে করতে, মাসে মাসের পর মাস চেষ্টা করতে করতে শিকলটা সে ছিঁড়তেই পারলো না। এবার বছর কেটে গেল, ধীরে ধীরে হাতিটা বড় হলো। এইবার ওই শিকারী ওই হাতিটাকে একটা দড়ি, মোটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে, মোটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এবার কি হয়েছে, হাতিটা এখন আর ওই দড়িটা ছিঁড়ছে না। কেন ছিঁড়ছে না? কারণ হাতিটা এটা বুঝে গেছে যে ছোটবেলাতে এত প্র্যাকটিস করেছে, এত প্র্যাকটিস করেছে, মানে চেষ্টা করেছে, সে হেরে গেছে। তার মাইন্ডে বসে গেছে যে আমি এটা ছিঁড়তে পারবো না। কিন্তু দেখো এখন হাতি একটা বড় বড় হয়ে গেছে, সে হাতি কিন্তু একটা গাছ উপড়ে ফেলে দিতে পারে, পারে কিনা? কিন্তু সে এখন সেটা আর করছে না। আর এখন তো সে শিকলটাও খুলে দিয়েছে, শিকলটা খুলে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কিন্তু সেই দড়িটাও সে ছিঁড়তে পারছে না। কেন পারছে না? কারণ সে তো এক লাথি দিলেই সে দড়িটা ছিঁড়ে দিতে পারে, কিন্তু ছিঁড়ছে না কেন? তার মাইন্ডে মাইন্ডে সে বাধা হয়ে গেছে, তার মাইন্ডে বিলিফ বসে গেছে, তার মাইন্ড বিশ্বাস করে নিয়েছে যে আমি এটা ছিঁড়তে পারবো না, তাই না? সেই জন্য হাতিটা ছিঁড়তে পারছে না, আর সে কোনোদিনও ছুটতে পারছে না। তো সেই মাইন্ডের ফাঁদে আমরা যেন না পড়ি, ঠিক আছে? আমাদের আশেপাশের লোক বলবে তুই এটা পারবি না, বন্ধু বান্ধব বলবে এটা হয় নাকি, হবে না, এটা তোর দ্বারা হবে না, তুই কিচ্ছু পারবি না। বাবা মাই বলবে যে তুই তুই এটা পারবি না, ওর দ্বারা কিচ্ছু হবে না, আমার ছেলের দ্বারা কিচ্ছু হবে না, এগুলো বলে তো। তো এই জিনিসটা আমাদের মাইন্ড বিশ্বাস করে নেয়। আর অলরেডি যারা আমরা একটু বড় হয়ে যাই তাদের বেশি বিলিফ সিস্টেমটা ভাঙাটা একটু কঠিন হয়ে যায়। কিন্তু এখন তোমরা, তোমাদের যা বয়স, তোমাদের এখন খুবই সোজা এই বিলিফ সিস্টেমটাকে ভাঙা, মনের মধ্যে একটা জোর আনার, এটা হচ্ছে সঠিক সময়, ঠিক আছে? তো এবার এই বিলিফ সিস্টেমটা আমাদের যে নেগেটিভ প্রোগ্রামিং হয়ে গেছে আশেপাশের লোকজনের থেকে শুনে কিংবা বন্ধু বান্ধবদের থেকে শুনে, এই নেগেটিভ বিলিফটা যে তুই পারবি না, এটাকে ভাঙার জন্য আমরা কি করতে পারি? এটা ভাঙার জন্য একটা টেকনিক আছে, পাওয়ারফুল টেকনিক, সেটা হচ্ছে self positive affirmation. Positive affirmation, positive affirmation কি? আচ্ছা, নেগেটিভ অ্যাফার্মেশনটা কি সেটা একবার বলে নিই। নেগেটিভ অ্যাফার্মেশন হচ্ছে, ধরো তুমি পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দেওয়ার আগে তুমি ভাবছো যে এবার প্রিপারেশনটা ভালো হয়নি, এবার পরীক্ষাটা আমার খারাপ হবে, পরীক্ষাটা খারাপ হবে। কিংবা কোথাও যাওয়ার আগে তুমি ভাবছো যে মানে ইতস্তত বোধ করছো, ভাবছো যে না আমি এটা পাবো না, আমি এই চাকরিটা পাবো না, কিংবা আমি এখানে গেলে সাকসেসফুল হবো না, এটা মনে মনে ভাবছো। এটা হচ্ছে নেগেটিভ টক কিংবা নেগেটিভ তোমার সেলফ টক করছো, যেটা তোমার আলটিমেটলি অ্যাফার্মেশন হচ্ছে। তো এই নেগেটিভ অ্যাফার্মেশনের ফলে তুমি নিজেকে নিজে, আশপাশের লোক তো বলেইছে, নিজেকে তুমি নিজেই বলছো যে আমি পারবো না, আর এটাতে আসলেই কাজ হচ্ছে, তোমার মাইন্ড বিশ্বাস করছে যে তুমি আসলেই পারবে না, ঠিক আছে? তো এই জন্য আমরা পজিটিভ অ্যাফার্মেশন করবো। যখন যখন তুমি দেখবে যে আমার ভিতরে নেগেটিভ অ্যাফার্মেশন হচ্ছে, হতেই পারে আমার মধ্যে হয়, কিন্তু সেটাকে পজিটিভলি ইনস্ট্যান্ট চেঞ্জ করে দাও। যে তোমার মনে হচ্ছে যে আমি পারবো না, ইনস্ট্যান্ট বলো যে না আমি পারবো, আমি পারবো, আমি পারবো, মনে মনে বলো, বারবার বলো, দেখবে একটা পজিটিভ এনার্জি চলে আসবে সেই জিনিসটা করা, সেই জিনিসটা অ্যাচিভ করা। ওকে, আর এই পজিটিভ অ্যাফার্মেশনটা কখন করলে সব থেকে বেশি কাজ হয় জানো? আমি একটু আগে বলেছিলাম যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আলফা ফ্রিকোয়েন্সি কিংবা সাবকনসিয়াস মাইন্ড আমাদের অ্যাক্টিভেট থাকে সকালে ওঠার পরে আর ঘুমে ঘুমাতে যাওয়ার আগে, এই দুটো সময় আমরা যদি পজিটিভ অ্যাফার্মেশন করি তাহলে সেই আমাদের লক্ষ্য, আমাদের যেটা লক্ষ্য, সেই লক্ষ্যটা নিয়ে যদি আমরা পজিটিভ অ্যাফার্মেশন করি তাহলে আমরা সেই জিনিসটা পাবো। আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে যদি আমরা পজিটিভ অ্যাফার্মেশন বানিয়ে রোজ সকালবেলা, রোজ রাতের বেলা ঘুমানোর আগে বারবার বলি, পজিটিভলি ফিলিং ফিল করে বলি, ভিজুয়ালাইজ করতে করতে বলি। ভিজুয়ালাইজ মানে কি? সেটাকে দেখতে দেখতে বলি যে হ্যাঁ আমি একজন টিচার হতে চাই, আমি টিচার হয়ে গেছি। আমি একজন পাইলট হতে চাই, আমি প্লেন চালাচ্ছি, এটা আমি দেখবো। আমি একজন আমি আমি একজন গায়ক হতে চাই, আমি স্টেজে গান গাইছি কয়েক লক্ষ লক্ষ মানুষের সামনে। এইভাবে আমরা ভিজুয়ালাইজ করবো আর অ্যাফার্মেশন করব। ওকে, আমি একজন শেফ হতে চাই, আমি ভিজুয়ালাইজ করছি আমি সব থেকে ওয়ার্ল্ডের সব থেকে টপ হোটেলে আমি আমি গাইড করছি, অন্য অন্য যে ছোটখাটো যে শেফরা আছে তাদের আমি গাইড করছি। তো এইরকম ভাবে আমরা ভিজুয়ালাইজ করবো আর অ্যাফার্মেশন করবো। এবার আমরা প্র্যাকটিক্যালি লিখবো আমাদের যে লক্ষ্যটা আছে সেই লক্ষ্যটা দিয়ে আমরা অ্যাফার্মেশন বানানো শিখবো। ইনস্ট্যান্ট সবাই খাতা বের করো, ইনস্ট্যান্ট আমরা সেই পজিটিভ অ্যাফার্মেশনটা লিখে রাতে শোবার সময় আর ঘুম থেকে উঠে সকালে রোজ আমরা বলা শুরু করবো, আর সেটা রিয়েলিটিতে পরিবর্তন হবেই। ওকে, সবাই খাতা বের করো, সবাই খাতা বের করেছো? এইবার যারা যারা গোল লিখেছো সবাই গোল লেখা প্রয়োজন লাইফে, গোল ছাড়া কিন্তু লাইফের কোনো মানে নেই। এবার সেই গোলটা দিয়ে আমরা অ্যাফার্মেশন তৈরি করা শিখবো। সবাই লেখো আমি পাওয়ারফুল, সবাই লেখো আমি পাওয়ারফুল, লিখেছো আমি পাওয়ারফুলের পরের লাইন আমি ফোকাসড। ফোকাস মানে কি? আমার লক্ষ্যের উপর আমার ফোকাস আছে। শুধু লিখবে আমি focused, F O C U S E D, focused. আমি focused, F O C U S E D, focused. পরের লাইন লিখবে থার্ড লাইন, আমি হ্যাপি। আমি happy, H A double P Y, happy. তারপরের লাইন লেখো I can achieve anything. I can, C A N, can achieve anything, A N Y T H I N G, I can achieve anything. এর মানে হচ্ছে আমি যে কোনো কিছুই অর্জন করতে পারি জীবনে, আমি যেটা চাই। এর পরের লাইনটা হবে তোমার যেটা গোল। তোমার ধরো গোল, আমি একজন গায়ক হতে চাই, তাহলে তুমি কি লিখবে? I am a world class singer, I am a world class singer. এবার তোমার যেটা গোল সেটা দিয়ে লেখো, সিঙ্গার লেখো না সবাই, তোমার যেটা লক্ষ্য সেটা লিখবে। I am a world class dash, ওই ড্যাশের জায়গায় তোমার গোলটা লিখে দাও, আমি ওয়ার্ল্ড ক্লাস শেফ, এরকম লেখো। এবার আমি একজনকে স্টেজে ডাকবো, একজন পুরোটা পড়ে শোনাবে। তুমি আসবে? আসবে তুমি? তুমি আসো, আচ্ছা আসো। ও আমাদের পড়ে শোনাবে পুরোটা। এটা আমরা ঘুম থেকে উঠে আর রাতে শোবার সময় এই সম্পূর্ণ চারটে লাইন আমরা রোজ অ্যাফার্ম অ্যাফার্ম করবো, মানে রোজ বারবার বলবো আর সেটাকে দেখবো। কোথায় দেখবো? মাইন্ডের পর্দায়। সেটাকে আমরা বারবার দেখবো, সেটাকে রিয়েলিটিতে দেখবো মাইন্ডের পর্দায়। ওকে, তুমি বলো।
আমি পাওয়ারফুল, একটা লাইন। আমি ফোকাসড, আমি happy, I can achieve anything, অর্থাৎ আমি যে কোনো কিছুই কন্ট্রোল করতে পারি। I am world class singer.
Okay okay, very nice, সবাই হাততালি দাও। চারটে লাইন রাতে শোবার সময় আর ঘুম থেকে উঠেই বিছানাতে খাতাটা নিয়ে শো, রাতে খাতাটা নিয়ে ঘুমাও, খাতাটা নিয়ে ঘুমিয়ে সকালে উঠেই ওটা দেখো, রাতে ঘুমানোর সময় পড়ে ঘুমাও বারবার। এটা যখন তুমি পড়বে পরে মুখস্থ হয়ে যাবে, পরে আর খাতার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো জীবনের এইভাবে যদি তুমি অ্যাফার্ম করতে থাকো রোজ সকালে, তোমার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে বিশ্বাস করবে আর তোমার অ্যাকশন সেই রকমই হবে। অ্যাকশন মানে কি? রোজটা তুমি করো। তোমার যদি লাইফে লক্ষ্য না থাকে তুমি কি করবে? বন্ধুদের সাথে একটু ঘুরতে যাবে বিকেল বেলায়, সকালবেলায়, দুপুর বেলায় খেলতে যাবে। কিন্তু যদি লাইফে লক্ষ্য থাকে তাহলে তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে বলবে এখন ঘুরতে যাওয়া যাবে না, এখন কি করবি? এখন তুই বই পড়বি, কিংবা এখন তুই অঙ্ক করবি, কিংবা এখন তুই এই কাজটা করবি।
বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না। তোমার সাবকনসিয়াস মাইন্ড এইভাবে প্রোগ্রাম হয়ে যাবে যদি তুমি এই অ্যাফার্মেশনটা রোজ সকালবেলা আর রাতে ঘুমানোর সময় করো। ওকে, তো ঠিক আছে, আমরা বুঝলাম সাবকনসিয়াস মাইন্ড কিভাবে কাজ করে। সাবকনসিয়াস মাইন্ডকে এই যে আমরা অ্যাফার্মেশন করলাম, এটা করে কি হবে? রিপ্রোগ্রাম হবে, মানে আমাদের যে নেগেটিভ বিলিফ, সে বিলিফ গুলো আমাদের ভেঙে যাবে আর নতুন করে বিলিফ সিস্টেম তৈরি হবে। এটা হচ্ছে রিপ্রোগ্রামিং হলো আমাদের মাইন্ড, ঠিক আছে? মাইন্ড রিপ্রোগ্রাম হয়ে গেল।